নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনাদের দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তবে দেখে নেওয়া যাক সবার আগে দিনপঞ্জিকা। আজ 1 ফেব্রুয়ারি 2025 শনিবার, 18ই মাঘ 1431 বঙ্গাব্দ। আজ তিথি হলো শুক্লপক্ষের তৃতীয়া, নক্ষত্র থাকছে পূর্ব ভাদ্রপদ। আজ চন্দ্র কুম্ভ রাশিতে গোচররত। আজ রাহুকাল হলো সকাল 9টা থেকে সকাল 10টা বেজে 20 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই মুহূর্তে করা থেকে বিরত থাকুন। এবং আজকে শুভ সময় হলো সকাল 11টা বেজে 45 মিনিট থেকে বিকেল 3টে বেজে 42 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই মুহূর্তে করতে পারেন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। প্রথম রাশি মেষ রাশি। আজ আপনার কোনো ইলেকট্রনিক জিনিস নষ্ট হতে পারে বা ভালো জিনিস নষ্ট হতে পারে। বন্ধুদের সাথে কোনো কিছু আলোচনার ক্ষেত্রে সাবধান, তাদের পরামর্শে কিছু করলে আজ ক্ষতির সম্ভাবনা থাকছে। ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন নিজেকে শান্ত রেখে সব কাজ করবেন। আপনার ব্যবহার কিন্তু আপনার কাস্টমারের প্রতি খারাপ হলে তা তাদের মুখে মনে বিরূপ একটা প্রতিচ্ছবি আপনার সৃষ্টি করতে পারে, যা কিন্তু আপনার ফিউচার বিজনেসের ক্ষেত্রে ক্ষতি। নিজের স্বাস্থ্য নিয়ে আজ একটু ভুগতে হতে পারে। ব্যবসার কারণে মানসিক চাপ বৃদ্ধি আজ হতে পারে। নতুন কোনো কাজ বা বিজনেসের শুরু যদি করতে চান এই সময়টা ভালো থাকছে। আজ শক্তিপক্ষ অ্যাক্টিভ থাকছে। যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন কর্মক্ষেত্রে আজ নতুন বন্ধুত্বের হাতছানি থাকছে। কর্মক্ষেত্রে নিজের রাগের ওপর নিজেকে কন্ট্রোল রাখতে হবে এই সময়, নয়তো আপনার জন্য তা ক্ষতি হতে পারে। লোন ধার ঋণ যদি চেষ্টা করে আসেন বহু সময় ধরে যে তা ক্লোজ করবেন, এই সময় তা হয়ে যেতে পারে। যারা সরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় ভালো। আজকের আপনার শুভ রং হলো লাল, শুভ সংখ্যা হলো 55। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকারা যদি কোনো মামলা মোকদ্দমায় ফেসে থাকেন এই সময় কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আপনারা তা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। প্রতিযোগিতামূলক কোনো কাজে যদি নিজেকে নিযুক্ত করেন তাহলে জয়ের আশা থাকছে। আজ কর্মক্ষেত্রে নিজের কিছু ভুল শোধরানোর জন্য কিন্তু মিথ্যে কথা বলতে হতে পারে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে আজকে একটু কলহ হতে পারে, নিজেরা কথা বলে তা ঠিক করে নেবেন। আজ পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বিশেষ আলোচনা হতে পারে। আজ প্রেমের সম্পর্কের জায়গাও ছোটোখাটো কোনো কলহ হতে পারে। রাস্তাঘাটে দেখে চলাফেরা করবেন, ছোটোখাটো চোটাঘাত এ সময় লাগতে পারে। ব্লাড প্রেশার বা পেটের কোনো সমস্যা বা মানসিক চাপ থেকে আজ শরীরটা একটু দুর্বল অনুভূতি হতে পারে। আজকের আপনার শুভ রং হলো সাদা, শুভ সংখ্যা হলো 75। আজকের আপনার রেমেডি হলো ওম নমঃ শিবায় এই মন্ত্রে 108 বার জপ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা যারা কর্মক্ষেত্রে নানা রকম অবস্ট্রাকল ফেস করছিলেন তাদের সেই সমস্যা থেকে এই সময় মুক্তি হবে।
কোনো কিছুর প্রতি বা কারোর প্রতি বিশেষ আবেগ বা দরকার থেকে বেশি আবেগ আপনার জন্য এই সময় ক্ষতিকর। নিজের খাদ্যাভ্যাসের উপর কন্ট্রোল রাখতে হবে। অত্যাধিক বাইরের খাবার, মশলা জাতীয় খাবার আপনার শরীরের পক্ষে কিন্তু ক্ষতিকর এই সময়। আজ পেটের সমস্যা হতে পারে। এই সময় টাকা পয়সা সাবধানে রাখবেন, চুরি যাওয়ার সম্ভাবনা থাকছে। ব্যবসায় উন্নতির যোগ। প্রেমের সম্পর্কের কারণে মানসিক চাপ বৃদ্ধি। কর্মক্ষেত্রে বা কাজের জায়গায় এ সময় কাজের চাপ বাড়তে পারে। আজকের আপনার জন্য শুভ রং হলো সবুজ, শুভ সংখ্যা হলো 68। আজকের আপনার রেমেডি হলো কোনো নিডি পার্সনকে আর্থিক সাহায্য করুন আপনার যতটুকু সামর্থ্য। পরবর্তী রাশি হলো কর্কট রাশি। কর্মক্ষেত্রে কিন্তু দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাড়তে পারে। চিকিৎসাজনিত কারণে এ সময় খরচা বাড়তে পারে। লাভ রিলেশনে যারা রয়েছেন, প্রবলেম চলছিল, সে সমস্ত প্রবলেম থেকে ওভারকাম করতে পারবেন এই সময়। কোথাও যদি প্ল্যানিং থাকে বাইরে ঘুরতে যাওয়ার, এই সময় কিন্তু তা ক্যান্সেল হয়ে যেতে পারে। দাম্পত্য কলহ ঠিক হয়ে যাওয়ার আশা রয়েছে যাদের প্রবলেমেটিক সিচুয়েশন চলছে। এই সময় বুঝে খরচা করুন, কারণ খরচা কিন্তু বাড়ছে। আজ কোনো বিষয়ে কোনো খারাপ খবর বাড়িতে আসতে পারে। আজকের আপনার শুভ রং হলো সাদা, শুভ সংখ্যা হলো 67। আজকের আপনার রেমেডি হলো ওম নমঃ শিবায় মন্ত্রের 108 বার জপ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো সিংহ। এই সময় সন্তানদের কারণে বাড়িতে কলহ বাড়তে পারে। শব্দ চয়নের ক্ষেত্রে একটু বেশি নজর রাখতে হবে। নিজে এমন কিছু বলে ফেলতে পারেন যার জন্য নিজের জন্য বিপদ হতে পারে। সেটা পারিবারিক হতে পারে বা সামাজিক হতে পারে বা কর্মক্ষেত্রেও হতে পারে। কিছু করার আগে খুব ভেবেচিন্তে করবেন, ভয়ে কোনো কাজ আপনার বুদ্ধির বিনাশ ঘটাতে পারে। এই সময় আবেগের বশে কোনো কাজ করবেন না। পেট জাতীয় কিছু সমস্যা, মানে পেটের কিছু সমস্যা এই সময় বাড়তে পারে। নেশার প্রতি আসক্ত যদি এ সময় হয়ে যান তা আপনার জন্য ক্ষতিকর। পৈতৃক সম্পত্তির কারণে এ সময় খরচা হতে পারে। দাম্পত্য ও প্রেমের সম্পর্ক জায়গা মোটামুটি ঠিক থাকছে। আজকের আপনার শুভ রং হলো কমলা, শুভ সংখ্যা হলো 55। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো কন্যা রাশি। এই সময় যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য সময় ভালো। এই সময় আপনারা একাকিত্ব বোধ করতে পারেন। কোনো রকম শারীরিক সমস্যা যদি দীর্ঘদিন ধরে চলে আসতে থাকে, আস্তে আস্তে তার থেকে মুক্তি পেতে পারবেন। শিক্ষার্থী যারা উচ্চ শিক্ষার জন্য চেষ্টা করছিলেন, এই সময় একটু অবস্টেকলস আসতে পারে। অপ্রিয় সত্যি কথা বলার জন্য আজ অশান্তি হতে পারে। এর সাথে সাথে এই সময় কিন্তু আপনার প্রাপ্তিযোগও থাকছে। দাম্পত্য সম্পর্ক এবং লাভ রিলেশন দুটো জায়গায় আজ ভালো থাকছে। পেশাগত ক্ষেত্রে আজ কোনো বিষয় নিয়ে কষ্ট পেতে পারেন। আজকের আপনার শুভ রং হলো সবুজ, শুভ সংখ্যা হলো 46। আজকের আপনার রেমেডি হলো আপনার সামর্থ্য অনুযায়ী নিডি পার্সনকে কিছু আর্থিক সাহায্য করতে পারেন। পরবর্তী রাশি হলো তুলা রাশির। চাকরি ক্ষেত্রে আজকের দিনটি আপনার জন্য ভালো, তবে বাড়িতে সন্তানদের নিয়ে একটু আজ চিন্তিত থাকতে পারেন। কোনো বিষয় বা কোনো নির্দিষ্ট কারণে এ সময় ঋণের বোঝা বাড়তে পারে, তবে প্রতিবেশীদের সঙ্গে এই সময় একটু বুদ্ধি করে চলতে হবে।
পৈতৃক সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে বাড়িতে দাম্পত্য সম্পর্কের মধ্যে কলহের সৃষ্টি হতে পারে। আজ বাড়িতে অতিথি আসতে পারে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির হেলথের প্রতি এ সময় আপনাকে একটু কনসিয়াস থাকতে হবে। আজকের আপনার শুভ রং হলো সাদা, শুভ সংখ্যা হলো 31। আজকের আপনার রেমেডি হলো ওম নমঃ শিবায় মন্ত্রের 108 বার জপ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, কর্মক্ষেত্রে একটু সাবধানতা বজায় রাখবেন, কেউ আপনাকে ঠকানোর চেষ্টা করতে পারে। কোনো বিষয় নিয়ে সাংসারিক অশান্তি চলতে থাকলে আস্তে আস্তে তা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিবেশীর কারণে আজ ব্যবসায় ক্ষতি হতে পারে। বন্ধু বান্ধবদের সঙ্গে একটি কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, তবে তাদের থেকে হুট করে আসা কোনো ওপিনিয়ন আপনার জন্য ক্ষতিকর হতে পারে। শত্রুপক্ষ অ্যাক্টিভ থাকলেও আপনি তা ম্যানেজ করে নিতে পারবেন। ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময় আর্থিক ক্ষতি হতে পারে। পেট সংক্রান্ত রোগে আজ ভুগতে পারেন। আজকের আপনার শুভ রং হলো লাল, শুভ সংখ্যা হলো 49। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো ধনু। ধনু রাশির জাতক জাতিকারা যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছিলেন এই সময় তাদের সময় ভালো, তারা চেষ্টা করলে সফল হতে পারবেন। যারা অনসাইট যাওয়ার কথা ভাবছিলেন তাদের জন্য সময় ভালো, তবে অত্যাধিক ক্রোধের কারণে কিন্তু হাতে আসা ভালো সুযোগ আজ নষ্ট হতে পারে। চোখের সাথে রিলেটেড কোনো প্রবলেম দেখা দিতে পারে। কোনো ভালো বিষয় নিয়ে সারাদিন চিন্তিত থাকতে পারেন। যেচে পড়ে কেউ যদি কোনো প্রশাসনিক দায়িত্ব দেয় বা আপনি যেচে পড়ে কোনো প্রশাসনিক দায়িত্ব এই সময় নেবেন না। এই সময় বুঝে খাবার গ্রহণ করবেন। অত্যাধিক লোভ সামলাতে না পারলে তা আপনার শারীরিক অসুস্থতার কারণ হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে ভাইয়ে ভাইয়ে বিবাদ হতে পারে। যেচে পড়ে কাউকে কোনো বিষয়ে উপদেশ দেবেন না। বাড়িতে আজ অতিথির আগমন ঘটতে পারে। আজকের আপনার শুভ রং হলো হলুদ, শুভ সংখ্যা হলো 74। আজকের আপনার রেমেডি হলো হনুমানজিকে হলুদ লাড্ডু নিবেদন করুন এবং মা লক্ষ্মীর আরাধনা করুন। পরবর্তী রাশি হলো মকর। যারা শেয়ারের বিজনেসে রয়েছেন অর্থাৎ পার্টনারশিপ বিজনেসে, তাদের জন্য সময় ভালো, তবে সব ক্ষেত্রেই খুব বুঝে এগোতে হবে। যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় ভালো। নতুন কোনো কাজের চেষ্টা যদি বা বিজনেসের চেষ্টা করছেন এই সময়টা ভালো। পৈতৃক সম্পত্তি নিয়ে আজ বাড়িতে অশান্তি হতে পারে। আজ রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন, ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে। যারা নিজে গাড়ি ড্রাইভ করেন, বাইক চালান, স্কুটি চালান, তারাও খুব সাবধানে চলাফেরা করবেন। আজকের আপনার শুভ রং হলো নীল, শুভ সংখ্যা হলো 69। আজকের আপনার রেমেডি হলো মা লক্ষ্মী অথবা কুবের দেবের আরাধনা করুন। পরবর্তী রাশি হলো কুম্ভ। কোনো বিষয় নিয়ে আজ সারাদিন চিন্তিত থাকতে পারেন। কোনো আটকে যাওয়া কাজ আপনার স্ত্রীর জন্য হয়ে যেতে পারে। ছোটোখাটো অনেক ধরনের অসুখ আপনাকে ভোগাতে পারে, যেমন ঠান্ডা লেগে সর্দি, কাশি, হালকা জ্বর, জয়েন্ট পেন, এসব জিনিস। কোনো দুস্থ ব্যক্তির সাহায্য আপনাকে করতে হতে পারে। আজ কিন্তু ব্যয়ের মাত্রা বাড়ছে, তাই বুঝে খরচা করবেন। প্রতিবেশীদের সঙ্গে বুঝে কথা বলুন। কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে আজকে দিনে কিন্তু আপনি যোগদান করতে পারেন। দাম্পত্য এবং লাভ রিলেশন দুটো আজ ভালো থাকছে। আজকের আপনার শুভ রং হলো নীল, শুভ সংখ্যা হলো 68। আজকের আপনার রেমেডি হলো মা লক্ষ্মীর আরাধনা করুন। পরবর্তী অর্থাৎ সর্বশেষ রাশি হলো মীন। যারা সঙ্গীত চর্চার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় ভালো। সময় প্রতিবেশী দ্বারা উপকৃত হতে পারেন। বাড়িতে মা বা মাতৃস্থানীয় ব্যক্তির সাথে কোনো বিষয় নিয়ে বিরোধ হতে পারে। বাসস্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে। অতিরিক্ত কথা বলার কারণে বিবাদের সৃষ্টি হতে পারে। প্রাইভেট জবের সাথে যুক্ত রয়েছেন কাজের চাপ একটু বাড়বে। যারা সরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময় বেশ ভালো কাটবে। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। বিয়ে সংক্রান্ত কথা আপনাকে জড়িত কোনো এরকম বিয়ে সংক্রান্ত কথা এই সময় বাড়িতে হতে পারে। আজকের আপনার শুভ রং হলো হলুদ, শুভ সংখ্যা হলো 58। আজকের আপনার রেমেডি হলো মা লক্ষ্মী এবং কুবের দেবের উপাসনা করুন। রাশিফলের ভিডিও আজ এটুকুই, দেখা হবে অন্য ভিডিওতে। রাধে রাধে।